আজকের কিসের ভিডিও?
জি, আজকে দর্শকদের জন্য আমি অনেক মডেলের তালা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নিশ্চয়ই আজকের ভিডিওটা একটু ইম্পর্টেন্ট হবে, তার কারণ হচ্ছে যারা ফ্ল্যাট বাসায় এবং বাসা বাড়ি যারা ভাড়া দেন তাদের কিন্তু এই অনেক চাবির তালাগুলোর প্রয়োজন হয়ে থাকে। সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আপনারা হয়তো বা ট্রাই করেন বা খোঁজাখুঁজি করেন, তো এইটার কিন্তু সমাধান নিয়ে এসেছি আপনাদের কাছে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক থেকে, যে আপনারা অনলাইনের মাধ্যমে সবচেয়ে কোয়ালিটিফুল এবং বেস্ট ব্র্যান্ডের যেই প্যাডলকগুলি, তালাগুলি আমরা কিন্তু এখন সেল করতেছি। আপনারা ইচ্ছা করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন করে কিন্তু আপনারা অনায়াসে ঘরে বসে কিন্তু এই তালাগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এছাড়াও আমার আজকে পুরো রিভিউতে আমি আপনাদেরকে তালাগুলো আনবক্সিং করে তালার কোয়ালিটি সম্পর্কে এবং চাবির কোয়ালিটিগুলো আমি দেখিয়ে দিব, যে যাতে আপনারা অবশ্যই ভালোভাবে দেখে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তা আমি এখানে যেই তালাগুলো আছে, ইন্ডিয়ান যেই তালাগুলো আছে, সবচেয়ে দামি যেই তালা তালাগুলো আছে সেইগুলা আমি আগে দেখাচ্ছি। এখানে একটা সাপার ব্র্যান্ডের ইন্ডিয়ান তালা আছে। এটাতে দেখেন, এ হচ্ছে চাবিগুলো, দেখেন চাবিগুলো কত হাই কোয়ালিটি চাবি। হ্যাঁ, এটা কিন্তু একুশ চাবি, এটা একুশ চাবি তালা এবং অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল চাবিগুলো। এই হচ্ছে তালাটা। এটা আপনারা কিন্তু এই তালাটা আটশো পঞ্চাশ টাকায় কিন্তু এই তালাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আটশো পঞ্চাশ টাকা হইলে এই তালাটা নিতে পারবেন। আপনারা যেই তালাটা পছন্দ করবেন সেই তালাটার কিন্তু স্ক্রিনশট, এই যে এখানে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের কাছে পাঠানো লাগবে। আপনারা এটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন। এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকায় আপনারা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ হচ্ছে একটি তালা, এটা গেল। আমি তারপরে এখানে আরেকটি ইন্ডিয়ান ব্র্যান্ডের তালা দেখাচ্ছি, এটাও কিন্তু আটশো পঞ্চাশ টাকা। এই যে এটাও কিন্তু আটশো পঞ্চাশ টাকা। অনেক কোয়ালিটি ফুল কিন্তু এই তালাগুলো, প্রত্যেকটা তালা কোয়ালিটি, এবং এটা কিন্তু ষাট এম এম। আর এইটা কিন্তু আপনার এই তালাটাও কিন্তু এই ছাপার ব্র্যান্ডের যেই তালাটি সেটি কিন্তু ষাট এম এম, দুটোতে তালাই কিন্তু ষাট এম এম। আমি এখানে একটি তালা, এখানে এটাও কিন্তু একুশ চাবির এই তালাটি, এই একুশ চাবির এই তালাটি কিন্তু আপনারা ছয়শো টাকা হলে কিন্তু একুশ চাবির এই তালাটি নিতে পারবেন। এই গোল্ডেন কালারের যে তালাটা, এটা কিন্তু ছয়শো টাকা হইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একুশ চাবি এই তালাগুলো।
আর হচ্ছে যারা এইচ এম বিআর এর তালা নিতে চান, এটা কিন্তু অরিজিনাল একটি চাইনি চাইনিজ প্রোডাক্ট, এটাও কিন্তু একুশ চাবি। এই যে এটা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে সাড়ে ছয়শো টাকা হইলে কিন্তু এই তালাটা নিতে পারবেন, সাড়ে ছয়শো টাকা। যাই হোক, এই তালাগুলো হচ্ছে সব বেশি চাবির তালা, অর্থাৎ একুশ চাবির তালাগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এছাড়াও যদি সিঙ্গেল তিন চাবি চার চাবির যারা কোয়ালিটি ফুল তালা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট পিওর কপার আপনার পিতলের যেই তালাগুলো, এই তালাগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই তালাটা হচ্ছে পঞ্চাশ সাইজ, এই পঞ্চাশ সাইজের এই তালাটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ছয়শো টাকা হইলে কিন্তু এই তালাটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। যাদের লকার এবং আপনার ভালো ভালো ইম্পর্টেন্ট জায়গাগুলোতে তালা তালার দরকার, আপনারা কিন্তু এই তালাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই সিংহ মার্কা এই তালাগুলো কিন্তু নিতে পারেন, অনেক ভালো তালা। এছাড়াও আমাদের কাছে প্লাস্টিক কভারের যেই তালাগুলো রয়েছে, এই যে প্লাস্টিক কভারের এই তালাগুলো ছয়শো পঞ্চাশ টাকা। এই তালাগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির তালা, এগুলোও নিতে পারেন। আর আমি বেছে বেছে কিন্তু আজকে বেশ যেই তালাগুলো সেই তালাগুলাই কিন্তু আপনাদের সামনে আনছি। এই যে যে বাইকের তালাগুলা, এই তালাটা নিয়ে কিন্তু হয়তোবা আপনারা অনেক খোঁজাখুঁজি করেন। আপনারা দেখবেন যে কোনো বাইকের দোকানে গেলে এই তালাগুলো এখন সতেরোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা এরকম করে কিন্তু বিক্রি হয়ে থাকে। আর জেনুইন প্রোডাক্ট যদি এই তালাগুলো আমাদের কাছ থেকে নিতে চান, এটা কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা এই তালাটা পনেরোশো পঞ্চাশ টাকা। আর যদি হাইড্রোলিক তালা নিতে চান, এই যে হাইড্রোলিক, এইটাও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা এই হাইড্রোলিক তালাটা, এটা বারোশো পঞ্চাশ টাকা। এছাড়াও যদি আপনাদের আরও কোনো পছন্দের কোনো তালা থাকে তা সেটা আমাদের অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা চেষ্টা করব সেই তালাগুলো সংগ্রহ করে দেওয়ার জন্য। আর একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে আসলেও যারা আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখেন আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যাতে আমি কন্টিনিউ যে ভিডিওগুলো করি আমার দোকানের প্রোডাক্ট নিয়ে, এই ভিডিওর ছাড়ার সাথে সাথে যাতে আপনার মোবাইলে নোটিফিকেশন বেজে যায়, যাতে আপনারা কন্টিনিউ আমার এই প্রোডাক্টের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিনে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের রিভিউটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।